আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আবার কিন্তু আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি ম্যাপ মোডের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। এই ম্যাপ মোডের নাম হচ্ছে বাংলাদেশে বন্যা ম্যাপ মোড। তো আমরা কিন্তু এখন সবাই জানি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, যেমন চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালী এসব কিন্তু বন্যায় একদম তলিয়ে গেছে, চারদিকে শুধু পানি আর পানি। সেই কাল্পনিকভাবে কিন্তু আমরা একটি ম্যাপ মোড ক্রিয়েট করেছি, বানানোর চেষ্টা করেছি, বাংলাদেশের আসল জিনিসটা তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি একটি বাংলাদেশি কাউন্টারের ভিতর আছি। কাউন্টারগুলো কিন্তু পানিতে ডুবে গেছে বন্যা হওয়ার জন্য, চারদিকে শুধু আপনার পানি আর পানি দেখতে পাচ্ছেন। এবং দোকানপাটও কিন্তু সবগুলা বন্যায় তলিয়ে গেছে, ঠিক আছে? এবং আপনারা একটু মন্তব্য করতে পারেন যে ভাই কাউন্টারের সামনে দোকান কেন? তো এটা আমরা একটা জিনিস ফিল দেওয়ার চেষ্টা করছি, যেহেতু বন্যা হয়েছে দোকানপাট সব তলায় গেছে, ঠিক আছে? তো বন্যার পানিতে দোকানপাটগুলো ভেসে কাউন্টারে এসে থামছে, ঠিক আছে? তো এখন যদি আপনারা বলেন যে না ওখানেই থাকবে, তাহলে ওখানে রাখবো। আর যদি বলেন না এটা খারাপ দেখা যায়, তবে কিন্তু আমরা দোকানগুলো রিমুভ করে অন্য জায়গায় দিয়ে দেবো, ঠিক আছে? তো এটা নিয়ে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন চারদিকে শুধু পানি আর পানি এবং দোকানপাটগুলো কিন্তু তলিয়ে গেছে। এটা হচ্ছে আসলে একটা বাস্তবের সাথে মিল রেখে কাজ করার চেষ্টা করছি, কাল্পনিকভাবে একটা বন্যা যে পরিস্থিতিটা সেটা আমরা গেমের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। এবং রোডের ফিনিশিং দিক দিয়ে কিন্তু দেখতেছেন অস্থির লেভেলের একটা রোডের ফিনিশিং দেওয়া হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির কাজ করেছে এই ম্যাপটিতে, ঠিক আছে? এবং আপনারা এই ম্যাপে সম্পূর্ণ ম্যাপে আপনারা বাংলাদেশি দোকানপাট, বাংলাদেশি কাউন্টার পেয়ে যাবেন, ঠিক আছে? এবং বাংলাদেশি ব্রিজে পেয়ে যাবেন কালভার্টগুলো। তো এই ম্যাপ মোডটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং ম্যাপ মোডটি আপনারা হাইস্টে 10 থেকে 12 মিনিট খেলতে পারবেন, এত একটা লং ম্যাপ করার চেষ্টা করছি। এবং রাস্তায় বিলবোর্ড পেয়ে যাবেন, যেমন চট্টগ্রাম, কুমিল্লা, খুলনা, এই নোয়াখালী, ফেনী, এসবে একটা বিলবোর্ড পেয়ে যাবেন, ঠিক আছে? এখন বাংলাদেশি দোকানপাটগুলো কিন্তু সব তলিয়ে গেছে। ভাই দেশের এই পরিস্থিতিতে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। তো অনেকে সাহায্য করছেন বন্যার্তদের, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। তো এই ম্যাপ মোডটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ম্যাপ মোডটি হচ্ছে একটি টেস্ট ভার্সন, এটা এখনও ফাইনাল কাজ বাকি আছে, এখন আমরা ফাইনাল কাজ করি নাই। ফাইনাল কনভার্টের সময় সম্পূর্ণ ফিক্স করে দেওয়া হবে। এটা টেস্ট ভার্সন এই জন্য নিয়ে এসেছি, ম্যাপে খুঁটিনাটি প্রবলেম আছে, তাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি যে কী কী প্রবলেম আছে আপনারা সেটা আমাদেরকে বলবেন, আমরা সেটা নোট করে ইনশাল্লাহ ঠিক করে দেওয়ার চেষ্টা করবো এবং তারপর এই ম্যাপটি রিলিজ দেবো। দেখতে পাচ্ছেন আমি বর্তমান ইটের রাস্তায় ড্রাইভিং করতেছি। আপনারা এই ম্যাপ মোডে তিন ধরনের রাস্তা পেয়ে যাবেন, পিচ ঢালাই রাস্তা এবং ইটের রাস্তা এবং মাটির রাস্তা, ঠিক আছে?
তো ড্রাইভিং করে কিন্তু আপনারা অস্থির লেভেল একটা ফিল পাবেন, মানে রিয়েলিস্টিক একটা ফিল পাবেন, ঠিক আছে? যেমন ইটের রাস্তায় ড্রাইভিং করতেছেন, এবং এখানে মাঝখানে যে দেখতে পাচ্ছেন রাস্তায় একটু কাটা কাটার মতো, সেটা কিন্তু কোনো বাগ না, সেটা হচ্ছে আমরা পানিটা উপর দিয়ে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু বন্যা হয়েছে তো পানি তো রাস্তা উপরে উঠবে স্বাভাবিক। এই যে এখানে একটু বাগ আছে, এগুলো আমরা ঠিক করে দেবো, ঠিক আছে? এগুলো নিয়ে আপনারা চিন্তা করবেন না গাইস। তো ম্যাপ মোডটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং ম্যাপ মোডটি যদি আপনারা পেতে চান, যদি খেলতে চান, তাহলে অবশ্যই আমাদের BD bus lover gaming 2.0 এবং গেম 2 SR এই দুইটি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এই দুইটি চ্যানেল থেকে যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে রিলিজ হয়ে যাবে ম্যাপ মোডটি সম্পূর্ণ ফ্রিতে। তো অবশ্যই ম্যাপ মোডটি পেতে হলে এই দুটি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টুং টুং করে অন করে দিবেন, যেন ম্যাপ মোডটি রিলিজ হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে রিভিউটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আজকে রিভিউটি এখানে শেষ করছি। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন কিছুর সাথে। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।